আজকে পাইকারি দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে প্রচুর কালেকশন আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তারপর দেখেন এখানে কালেকশন দেখেন তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে এই কালেকশন গুলো আপনার সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন আমি আছে এখন আমি এখন আছি কোথায় ভাইয়া আলম এখানে আসলে আপনাকে পাবে জি জি আচ্ছা আচ্ছা এত কালেকশন এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু মাল আছে আর অন্যান্য ফ্যাক্টরির মালও আছে সব মিলিয়ে বিক্রি করেন তার মানে আপনাদের কাছ থেকে নিলে কমে পাওয়া জি জি পাইকারি পাইকারি তাই না আচ্ছা যাই আমরা তাহলে একটা একটা করে একটু দাম দেখাই যে আসলে কোনটার কত টাকা প্রাইস তাই না আচ্ছা এই একটা কালেকশন এ একটা কালেকশন চলতে আছে এটা মাত্র মিজান ভাই পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা আচ্ছা এটা হলো পঞ্চান্ন টাকা জি আচ্ছা প্রিয় দর্শক এই জুতাটা পেয়ে যাবেন পঞ্চান্ন টাকা কালার হবে কয়টা তিনটা কালার একদম কালার হবে পঞ্চান্ন টাকা জি জি এটা হচ্ছে ষাট টাকা তারপরে এই একটা মডেল আছে দেখেন ষাট টাকা এই একটা মডেল নিতে পারবে এই যে দেখেন ষাট টাকা কয়টা কালার হয় একটা মাইজে তিনটা কালার তিনটা কালার ষাট টাকা

হোয়াটসঅ্যাপে নক করবে তারপর জায়গায় বসে মাল পাবে হ্যাঁ আমরা কন্ডিশনে দিই কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিই টাকা লাগে টাকা আগে কিছু অ্যাডভান্স করবে তারপর মাল হাতে দেবে তারপর তারপরে দিবে না আচ্ছা ঠিক আছে ওকে তারপরে একটু দেখাই এদিকের থেকে যদি দেখাই

একটার মাঝে তিনটা কালার না এইভাবে পাবে কাস্টমারে জি এই যে একটা তিনটা কালার একটু দেখান এখানে রাইখা কালার গুলা একটু দেখে তিনটা কালার এই যে দেখেন তিনটা কালার সেই কালার যে তিনটা কালার তিনটা কালার না জি জি অনেক সুন্দর কালার না

এই যে যেগুলো এগুলো আপনার দুইশো আশি টাকা ডজন দুইশো আশি টাকা এই মালটা আগে বাড়ছে পঁচত্তর টাকা এখন ইদানি আজকের দিনের জন্য অফারে মানে আজকে থেকে আজকের ভিডিওর পর মালের রেট কমছে বুঝছেন অনেকে জানেন কমে গেছে অনেক কমে গেছে মিদান ভাই

এই যে মালটা দেখেন ধরে দেখেন পঞ্চান্ন টাকা জি জি আচ্ছা কালার দাম পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা ঠিক আছে এটা হলো তিনটা কালার ছোট সাইজ কি এটা দশ টো দশ টোটার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা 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 করে কমে দশ টাকা গ্রুপ নতুন যা থাকে টাকা এটা হচ্ছে হিলু সাইজ মোটা মোটা জি জি অনেকটা থাকে পাতলা পাতলাটা রেট কম এটা মোটা কিনবেন যে কিনে দেখে এটা মোটা বিয়াল্লিশ টাকা রেট

বিরাশি টাকা বিরাশি তারপর হাঁস আছে পঁচানব্বই টাকা পঁচত্তর টাকা আচ্ছা এগুলো অনেক ধরনের রেট আছে অনেক মাল আছে সব মালের রেট তো বলতে পারতেছি না অনেক সময় লাগবে তাইলে যেগুলো টাকা জি জি সুন্দর জি দেখেন টাকা জি তেত্রিশ টাকা তেত্রিশ টাকা ডলিমন জি এক ডজনের তিনটা কালার থাকে তিনটা কালার থাকে টাকা জোড়া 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 টাকা জোড়া এখানে এইভাবে পাবে না কাস্টমারে জি জি এখানে প্রচুর আপনারা বেঁচে বেছে বেঁচে কিভাবে দেখবে আপনাদের কাছে জুতা জি ভাই আপনারা যদি জায়গায় বসে দেখতে চান তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে নক দিবে নখ দিলে আমরা ভিডিও কালে মাল দেখাতে পারবো জায়গায় বসে মাল পাবে আচ্ছা জুতো দেখান না ছেলেদের টাকা প্রিয় দর্শক আসলে জুতার কোনো অভাব নাই সব জুতা দেখানো সম্ভব না আপনারা যারা আসলে দেখতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে সাথে যোগাযোগ করবেন আপনাদেরকে একটা একটা করে দেখাবে যেটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই

সব জুতা দেখানো সম্ভব না একটা দোকানের প্রচুর কালেকশন আছে আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান এ দেওয়ার যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন জি তো ভাইয়া আজ এই পর্যন্ত ভালো থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ জি আল্লাহ হাফেজ